আপনারা আমাদের শক্তি, আপনাদের এই মানে বিষয়টাকে ক্লিয়ার থাকা দরকার। আমাদের অবস্থান কি হবে, আমাদের পার্টির লাইন কি হবে। আমাদের পার্টির লাইন এটাই। কি লাইন বল? যারা অত্যাচার করবে তাদের বিরুদ্ধে, যারা অত্যাচারের শিকার হবে তাদের পক্ষে। একটা জিনিস ক্লিয়ার থাকলো তো? ছুকছুকানি আসবে না তো কোনো জায়গায়? আসবে নাকি? আমার কাছে আসে না, দেখেছেন তো? ওই জন্য আমাকে সমালোচনা করে। কিছু করার নেই, আমার করলেও করার নেই কিছু। সত্য কথা বলতে আসবো, তাতে যদি কারো গায়ে লাগে কিছু আমি করবো না। কারণ এটুকু জানি আমাকে, আমি যে বিধায়ক হিসাবে আমি যে সম্মানটা পাচ্ছি, কারো চটি দেখিয়ে পাইনি, ভাঙড়ের মানুষের ভোট, দোয়া, আশীর্বাদ নিয়ে পেয়েছি। এখানে আমাদের ভাঙড়ের সাংবাদিক একজন এসে উপস্থিত হয়েছে, ওনাদের দোয়া আশীর্বাদ ভোট নিয়ে হয়েছে। উনি না ভোট দিলেও আমি ওনার বিধায়ক, ওনার কোনো সমস্যা হলে আমার দায়িত্ব হচ্ছে ওনাকে পূরণ করে দেওয়া, এটা আমার ডিউটি। ওনার ইচ্ছা উনি দেবেন না দেবেন, ভোট দিয়েছেন কি না আমি জানারও প্রয়োজন নেই। আমাদের পার্টি একটা ক্লিয়ার। তো আমি আপনাদের আমার জায়গায় ফিরে আসি। পার্টিটাকে আমাদেরকে, আপনার বাড়ির শিশুকে যেমন আপনি যত্ন করে বড় করছেন, সেটাকেও আজ থেকে আপনাদের মাথায় ঢুকিয়ে নিতে হবে। পার্টিটাও আপনার একটা শিশুর মতো, একটা চারা গাছ, একে ঘিরে ধরে রাখতে হবে, আস্তে আস্তে আদর যত্ন করে একে আস্তে আস্তে বড় করতে হবে, ময়ূরকে পরিণত করতে হবে। আপনার বাড়ির শিশুকে যেমন আস্তে আস্তে বড় করছেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত করছেন, প্রতিষ্ঠিত মানুষ তৈরি করছেন, সমাজের জন্য দেশের জন্য ভাববে সেই চিন্তায় উদ্বুদ্ধ করছে, আপনার পার্টি আইএসএফ কেও একইভাবে আগলে ধরতে হবে, মানুষের কাছে পৌঁছাতে হবে এবং সেই রকমই একদিন বাংলার শাসন কার্য পরিচালনার জায়গায় আপনাকে নিয়ে যেতে হবে। আপনাকে, আমি একা পারবো না, বিশ্বজিৎ একা পারবে না, এনারা একা পারবেন না, এদের দ্বারা আপনারা যদি না সাথ দেন।